আসসালামু আলাইকুম। যারা বলেন যে পপকর্ন হয় না, তাদের জন্য আমি কিন্তু আজকে পাতিলে বসাইছি, আর শব্দ শুনতে পাচ্ছেন কিভাবে ফুটতেছে। আসলে পপকর্ন সবটাতেই হয়, একটু তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়ে হালকা এক চিমটি লবণ, আর তারপরে কিন্তু আপনি একটু দিয়ে নাড়াচাড়া করলেই, মানে ভুট্টাটা একটু দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আপনি ঢেকে দেবেন, দেখবেন পপকর্ন হয়ে গেছে। খুবই সহজ কিন্তু, যে একবারেই ফ্রাই প্যান লাগবে তা না, কড়াইতে হয়, পাতিলে হয়, ফ্রাই প্যানে হয়, তবে ঢাকনাটা মাস্ট। আমি কিন্তু পাতিলে প্লেট দিছি, কারণ প্লেট দেওয়ার কারণে পুরোটাই একবারে ঢেকে গেছে। ভারী একটা ইয়ে দিতে হবে। যদি আমি এমনি ঢাকনা দিতাম আর যদি ফাঁকা থাকতো তখন কিন্তু ফুটতো না। এই তো, আর আঁচটা কিন্তু খুবই কম দিছি। এরপর দেখা যাক কি হয়। এই যে দেখেন পপকর্ন শেষ, চুলাটা অফ করে দিলাম। খুবই।